হ্যালো এভরিওয়ান, সকলকে জানাই সুপ্রভাত। আমি এখন পড়ছি post basic BSc nursing Jiaganj school and college of নার্সিংয়ে। আজ আমি শেয়ার করব আপনাদের সাথে আমার ওয়ার্ড ডিউটির একটি দিন। আমি কোন ওয়ার্ডে যাচ্ছি এবং কি কি কাজকর্ম সেখানে হয়, কি কি ফেসিলিটিস সেখানে পাওয়া যায়, সেই সব কিছু আপনাদের সাথে আজকে শেয়ার করব। আর সকালে উঠেই রেডি হয়ে আমি এখন যাচ্ছি হসপিটালে, অর্থাৎ মুর্শিদাবাদ মেডিকেল কলেজ এবং হসপিটালে। আমাদের ওয়ার্ড ডিউটি শুরু হয়েছে মার্চ মাস থেকে। তো এভাবে আমাদের গ্রুপ ওয়াইজ রোস্টার করে করে আমাদের বিভিন্ন ওয়ার্ডে আমাদের ডিউটি হয়। তো সেই মতোই আমাদের বিভিন্ন ওয়ার্ডে যেতে হয়। বহরমপুর কোর্ট স্টেশনে নেমে আমরা কিছুক্ষণ স্টেশনে অপেক্ষা করি, যেহেতু আমাদের ডিউটি 9টা থেকে শুরু হয় এবং আমরা বহরমপুর কোর্ট স্টেশনে মোটামুটি 8:30টার মধ্যেই পৌঁছে যাই। সেখানে কিছুক্ষণ ওয়েট করে আমরা নিজেদের খাবার দাবার খেয়ে তারপর আমরা মুর্শিদাবাদ মেডিকেল কলেজে যাই এবং সেখান থেকে যথারীতি আমাদের অ্যারাইভাল দিতে হয়। অ্যারাইভাল দিয়ে এবং বিভিন্ন যার যার ওয়ার্ডে আমরা প্রত্যেকেই চলে যাই। বর্তমানে আমাদের গ্রুপের ডিউটি চলছে অঙ্কোলজি ওয়ার্ডে, অর্থাৎ যেখানে ক্যান্সারের পেশেন্টের ট্রিটমেন্ট হয়। যারা ধরুন ক্যান্সারে আক্রান্ত, সেখানে ক্যান্সারের ওপিডি থেকে শুরু করে, অর্থাৎ ডাক্তার দেখানো থেকে শুরু করে কেমোথেরাপি সবটাই এখানে হয়। যেহেতু ডে কেয়ার সেন্টার, মানে রোগী দিনের দিন এসে দিনের দিন আবার বাড়ি ফিরে যেতে পারে। এখানে রোগী ভর্তি থাকে না, ভর্তি থাকে শুধুমাত্র দিনের হিসেবে আর কি। ধরুন সকালে ভর্তি হলো, সারাদিন ট্রিটমেন্ট পেলো এবং আবার সে বাড়ি ফিরে গেল। এইভাবে সেখানে মুর্শিদাবাদ মেডিকেল কলেজে ফেসিলিটি আছে। কিন্তু যে ইনডোর ফেসিলিটি, যে দিন রাত্রি পেশেন্ট ভর্তি থাকবে, সেই ফেসিলিটি এখনও শুরু হয়নি। যেহেতু মুর্শিদাবাদ মেডিকেল কলেজ কিছুদিন হলো আর কি মেডিকেল কলেজে সে তকমা পেয়েছে, তো ধীরে ধীরে আশা করি খুব তাড়াতাড়ি আইপিডির সমস্ত ফেসিলিটিস সেখানকার মানুষ পাবে। চিকিৎসার প্রয়োজনীয় সমস্ত কিছু, ইঞ্জেকশন, কেমোথেরাপি সবটাই এখানে বিনামূল্যে পাওয়া যায়, যেগুলো বাইরে বিশাল বিশাল দামে কিনতে হয় মানুষকে, কিন্তু এখানে টোটালি ফ্রি অফ কস্টে মানুষ পেয়ে থাকে। আর এখানে ভিড়ও হয় চোখে পড়ার মতো। আর হচ্ছে মুর্শিদাবাদের একটা বিরাট অংশের মানুষ এই মুর্শিদাবাদ মেডিকেল কলেজের ওপর ভীষণভাবে ডিপেন্ডেন্ট। তাই আশা রাখি ভবিষ্যতে খুব তাড়াতাড়ি মানুষ আরও সুযোগ সুবিধা এখানে পাবে।
এই ছিল আজকের গোটা দিনের ভিডিও। যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই লাইক এবং শেয়ার করতে ভুলবেন না এবং অবশ্যই কমেন্ট করে জানাবেন আমার ভিডিওটি কেমন লাগলো। টাটা!